সিরাজগঞ্জের বেলকুচিতে এনায়েতপুর থানাতে আন্দোলনকারীদের হামলায় তেরো পুলিশ সদস্য নিহত হয়েছেন। রাজশাহী রেঞ্জের ডিআইজি সাংবাদিকদের জানান, বেলা সাড়ে এগারোটায় আন্দোলনকারীরা থানা ঘেরাওয়ের চেষ্টা করে, পরে পুলিশ আত্মরক্ষার জন্য রাবার বুলেট ছোড়ে। এতে আন্দোলনকারীরা থানায় আগুন ধরিয়ে দিলে থানায় পুড়ে মারা যান তেরো জন পুলিশ সদস্য। বেলকুচি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, থানায় হামলার ঘটনা ঘটেছে, এখনও সেখানে যেতে পারেননি তারা। এ বিষয়ে আরো খবর নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশিদুল হক রুশো। রুশো, পুলিশ সদস্য নিহত হওয়ার বিষয়ে আপনার কাছে আর কি খবর রয়েছে জানাবেন আমাদের।
জি Bushra, Rajshahi range D I G range office থেকে যেটি জানানো হয়েছে যে সর্বশেষ আমাদেরকে জানানো হয়েছিল যে এগারো জন, পরবর্তীতে এই মৃত্যুর সংখ্যা আরো বৃদ্ধি পেয়েছে, এমনটাই আপনি যেমনটি সংবাদে বলছিলেন যে তেরো জন মৃত্যুর খবর এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে। তবে যে ঘটনাটি হয়েছে যে এই হতাহতের সংখ্যা বা নিহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে এক ধরনের আশঙ্কা করছে রাজশাহী ডিআইজি রেঞ্জ অফিস। কারণ তারা যেটি বলছেন যে যেইভাবে আসলে সেখানে হামলা হয়েছে এবং থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে এবং পুলিশ সদস্যদের কোনো কোনো ক্ষেত্রে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং পার্শ্ববর্তী পুকুরে পুলিশ সদস্যদের মরদেহ ভাসছে, এমন তথ্য কিন্তু এখান থেকে আসলে জানানো হয়েছে। তো সব মিলিয়ে পরিস্থিতি এখন পর্যন্ত কতটুকু সেখানে ভয়াবহতা, সর্বশেষ নিহতের সংখ্যা ডিআইজি অফিস থেকেও রাজশাহী থেকেও আসলে সম্পূর্ণ তথ্য তারা যেটি বলছেন যে ইন্টারনেট ব্যবস্থা না থাকার কারণে সম্পূর্ণ তথ্য তারা এখন পর্যন্ত সেভাবে নিরূপণ করতে পারেননি, সংগ্রহ করতে পারেননি। এবং তারা সেখানে রাজশাহী রেঞ্জের ডিআইজি তিনি সেখানে পৌঁছে বা তার প্রতিনিধি দল পৌঁছে সেই তথ্যগুলো আসলে ঠিক সেভাবে তারা সংগ্রহ করতে এখন পর্যন্ত পারছেন না। তবে সময়ের সাথে সাথে তারা জানাবেন। তবে অবস্থা খুব নাজুক সেখানকার এবং এই নিহত সংখ্যা আরো বাড়তে পারে এমনটি কিন্তু আশঙ্কা করা হয়েছে। বুশরা।
আপনাকে ধন্যবাদ। আমরা নিশ্চয়ই পরবর্তীতে আপনার কাছে ফিরবো এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে। দর্শক, সিরাজগঞ্জের বেলকুচিতে এনায়েতপুর থানাতে আন্দোলনকারীদের হামলায় এখন পর্যন্ত তেরো পুলিশ সদস্য নিহত হয়েছেন।